ভিডিওগুলো আমরা দিই সেগুলো কিন্তু আমাদের একটা বলা যায় যে আমরা কষ্ট, পরিশ্রম বা ইত্যাদির মাধ্যমে কিন্তু আমরা তৈরি করি। একেবারেই যে কোনো রকমের সুযোগ সুবিধা ছাড়াই যে আমরা তৈরি করি এরকম না। আমাদের পরিশ্রম, আমাদের আশা আকাঙ্ক্ষা কিন্তু থাকে অনেক কিছু, সেটা আপনাদেরকে ঘিরে। এখন আপনারা যেটা প্রত্যাশা করেন সেটাই কিন্তু আমরা আপনাদেরকে উত্থাপন করি বা আপনাদেরকে উপস্থাপন করি। এই উপস্থাপনে অনেক সময় ভুল ত্রুটি থাকে, অনেক সময় চাওয়া পাওয়ার গ্যাপ থাকে, সেগুলোও কিন্তু আমরা চাই যে কাভার করে আপনাদের সামনে আসার। মজারুল ইসলাম আমাদের সাথে যুক্ত হয়েছেন। মজারুল ইসলামকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, আমরা আছি কিন্তু আপনাদের সাথে। যে যেখান থেকে যুক্ত হবেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আর আমাদের সাথে থাকবেন। আমাদের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে, আপনাদের প্রত্যাশা পূরণ করে বা আপনাদের ভালো লাগার কেন্দ্রবিন্দু হয়, তাহলে সেটা আমাদের জন্য আমাদের এই পথ চলাকে আরও বেশি প্রশস্ত করে, আমাদের এই পথ চলাকে আরও বেশি আনন্দিত করে, আমাদের এই পথ চলার আরও বেশি সহজ করে। অর্থাৎ এটা আমি বলতে পারি যে আপনারা যে প্রত্যাশা করেন বা আপনাদের যে প্রত্যাশা আছে সেই প্রত্যাশাগুলো যখন আমরা পূরণ করতে পারি বা আমাদের সেই অনুযায়ী যখন আমরা ভিডিও আপনাদেরকে দিতে পারি, সেটাই কিন্তু আমাদের জন্য বড় পাওয়া হয় বা বড় চ্যালেঞ্জ হয় আর কি, আমি যেটা বলতে পারি। তো আপনারা আমাদের সাথে যুক্ত থাকেন এই জন্য যে আপনারা আপনাদের মনের মানে যে অন্তরস্থলে বা মনের মণিকোঠায় যে ভিডিওগুলো আপনারা প্রত্যাশা করেন সেগুলো আপনাদের আমাদের কাছ থেকে পান এবং আমরা কিন্তু সঠিকটা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। মাঝে মধ্যে হয়তো আমাদের মিস্টেক হতে পারে বা আমাদের কাজের হ্যাজার্ডের কারণে হতে পারে বা বিভিন্ন কারণে কিন্তু আমরা অনেক সময় বিভিন্ন ধরনের ভিডিও তৈরি করি যেগুলো আমরা মনে করি এটা আপনাদের জানানো দরকার বা আপনারা দেখতে পারবেন বা আপনারা সেইভাবে মানে আগাবেন। এটা এটা কিন্তু আমাদের প্রত্যাশার জায়গা থেকে কিন্তু আমরা তৈরি করি। এটা কি যে আমাদের জন্য তৈরি করি এটা না, কিন্তু একেবারে নিছক আপনাদের জন্যই কিন্তু আমরা সেগুলো উপস্থাপন করি বা সেগুলো নিয়েই কাজ করি। তাই আমাদের এই কাজ করায় অনেক সময় ভুল থাকতে পারে, আমাদের এই কাজ করায় অনেক সময় আপনাদের অসুবিধা হতে পারে, সেগুলো কিন্তু আমরা ওভারকাম করার চেষ্টা করি আর কি। তো যাই হোক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন আর আমাদের এই সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো আপনারা দেখবেন বা আমাদের কাজগুলো আপনারা ভালো লাগার অনুভূতি তৈরি করবেন। যদি আমাদের কোনো ল্যাক থাকে সেগুলো আমাদেরকে জানাবেন, তাহলে কিন্তু আমরা সেভাবে আরও বেশি সুন্দর এবং পরিচ্ছন্নভাবে ভিডিও আপনাদের দিতে পারবো। আমাদের সাথে যুক্ত হয়েছেন খোকন মিয়া ভাই। খোকন মিয়াকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। তো যে যেখান থেকে দেখছেন তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। এবং নিয়মিত আজ থেকে আমরা আপনারা আমাদের এই আমাদের এই প্ল্যাটফর্মে ভালো ভালো ভিডিও পাবেন, আমরা এই প্রত্যাশা করি। এবং আপনারা কোন ধরনের ভিডিও চান অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আমরা আপনাদের সেই ধরনের ভিডিও বা সেই রকম আর কি কাজ আপনাদেরকে উপস্থাপন করব আমরা ইনশাল্লাহ। এবং আপনাদের যে আমরা যেহেতু কৃষিভিত্তিক বেশি ভিডিও তৈরি করি, অর্থাৎ আমাদের আমরা বলতে পারি এটা আমাদের কৃষিভিত্তিক একটা চ্যানেল বা একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে কিন্তু আমরা কৃষি বা কৃষি প্রকৃতি বা বাংলাদেশের প্রকৃতি নিয়েই আমরা কাজ করি, অর্থাৎ কৃষি এবং প্রকৃতি নিয়েই কিন্তু আমাদের এই আপনাদের সামনে উত্থাপন। এই উত্থাপনে যদি আমাদের কোনো ভুল থাকে, আমাদের কোনো অসুবিধা মনে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে জানাবে। আমাদেরকে অনেক আকন ইবিই আমাদেরকে জানিয়েছেন যে হ্যালো, আমরা আপনাকে হাই জানিয়ে দিলাম। আর আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু এই প্রত্যাশা সব সময় করি। এবং আপনাদের পছন্দের মতন ভিডিও যখন আমরা দিই বা আপনারা যখন দেখেন তখন কিন্তু আমরা সেটাকে আমরা আরও নিজেদেরকে স্যাটিসফাই মনে করি। Are you from B D? হ্যাঁ অবশ্যই ভাই, বিডি মানে বাংলাদেশ। হ্যাঁ আমি অনেক বিডি থেকে দেখছি। আপনি কোথা থেকে দেখছেন অনেক এখন আমাকে একটু জানাবেন। নিশ্চয়ই আপনি ইন্ডিয়া থেকে দেখছেন বা যেখান থেকে দেখেন অবশ্যই একটু জানাবেন আমাদের কোথা থেকে দেখছেন। আর আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য আপনাকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এবং সাথে সাথে যদি আপনি আমাদের প্ল্যাটফর্মে যুক্ত থাকেন তাহলে কি আপনাদের আপনাকে আরও বেশি স্বাগতম জানাই, এবং যদি যুক্ত না থাকেন তাই যুক্ত হওয়ার জন্য স্বাগতম জানিয়ে জানাচ্ছি। আপনি কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন কমেন্টে। কমেন্টে আপনাদের রিপ্লাই পাইলে বা আপনাদের সাড়া পেলে কিন্তু আমাদের ভালো লাগে। এই যে ভালো লাগাগুলোই কিন্তু আমরা আসলে অনেক দেখি আর কি। অনেক আমাদেরকে জানিয়েছেন I am also Bangladeshi, Bangla I am also I am also from Bangladesh, আমি আপনার চ্যানেলে নিউ। আলহামদুলিল্লাহ ভাই অনেক এখন আপনি আমার সাথে যুক্ত আছেন, এই জন্য আমি আপনাকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আপনি আসলে কোন দেশে স্টে করছেন এই মুহূর্তে আর ডেফিনেটলি আমাদেরকে ইনফর্ম করবেন। অনেক এখন ভাই আপনি আসলে কোন দেশে স্টে করছেন অবশ্যই আমাদেরকে একটু জানাবেন। আমরা ডেফিনেটলি চাই আপনার ইন্ট্রোডিউসটা আমাদের কাছে থাক। তো যাই হোক, আমরা আমি যে কথা বলছিলাম যে আসলে ভিডিওই তো একটা প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মে আসলে ভিডিও যদি আমরা ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিতে না পারি, মানে good qualities or you have to want to your my video, এই জন্যই আর কি বললাম। I am Bangladesh, what is it? You are Bangladeshi and I am also Bangladeshi and I am a uh, primary school teacher, but uh, in this time I want to uh, provide or I want to uh, make a agricultural related video to the uh, follower or uh, subscriber or the viewer or or the who want to the agriculture video or videos.
Anik Akon brother, you want to uh, the meaning of what is it? Uh, I am uh, not only professional but, uh, but uh, it is also uh, my passion, or it is also my uh, prohibited, or it uh, sorry, uh, it also my uh, one kind of uh, eagerly uh, to con- convince you for my video. Uh, Anik Akon, it is my very very affected corner to make video for viewers or subscriber or follower. Uh, also I am, when I am the student of uh, universities, I am also uh, take part a video program or, or take part a, uh, studio to making video. That is the one kind of my previous experiences, so I, I make it for your video. অনেক এখন ভাই, প্লিজ <coughs> you R subscriber, হ্যাঁ ওটা বুঝতে পেরেছি। <coughs> আপনি কোথা থেকে দেখছিলেন প্লিজ আমাদেরকে একটু জানাবেন। আর আই আমি জানি রাখি যে I am also Bangladeshi. Please অনেক এখন ভাই আপনি আমাকে জানাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমরা আছি আপনার সাথে, আর আপনার সাথে থেকেই কিন্তু পথ চলবো এই প্রত্যাশা নিয়েই কিন্তু আমরা আপনার সাথে যুক্ত হই। আর আমরা চাই It looks like you love to make videos and show it, it to your viewers. I am new and I will try to be always with you. Okay, uh, I am very appreciated to you and I am very uh, eagerly wait to you have uh, engaged my video and also uh, views uh, all of my videos, and I am provide your uh, minded video to upload this platform. কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আছি আপনার সাথে এবং আপনার সাথেই থাকি এই প্রত্যাশা। অনেক এখন ভাই আপনি কোন দেশে বর্তমানে আছেন একটু জানাবেন।
তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা আছি আপনার সাথে, আর আপনার সাথে থেকেই কিন্তু পথ চলতে চাই। আর এই পথ চলার জন্য সহজ সরল এবং মসৃণ হয়, এই জন্য কিন্তু আপনারা আমাদের সাথে থাকবেন, এই প্রত্যাশা আপনাদের সাথে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু জানাবেন। আমরা আছি আপনাদের সাথে এবং আপনার সাথে থেকেই কিন্তু আমরা আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপস্থাপন করতে চাই। এবং আমাদের যদি কোনো ভুল ত্রুটি থাকে বা আমাদের যদি উন্নয়নের কোনো ক্ষেত্রে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন, আমরা কিন্তু সেইভাবে আরও এগিয়ে যাওয়ার চেষ্টা করব। I am Bangladesh, I am a Barishali. আরে ভাই, আপনি তো বরিশালে, তো বাংলাদেশি তো অবশ্যই বরিশালে আছেন। এবং আপনি in this time which country do you stay, আপনি বর্তমানে কোন দেশে অবস্থান করছেন? Please you have to kindly inform me. আর বরিশাল কোথায় বাসা একটু জানাবেন। আমরা হয়তো নেক্সট উইকে বরিশাল ভোলা এইদিকে ট্যুর দিব, আপনাকে না যদি জানাতে পারি। বা আপনি যদি দেশে থাকেন তো অবশ্যই আমাদেরকে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। আমার প্রোফাইলে আমাদের নাম্বার দেওয়া আছে, আপনি অবশ্যই যোগাযোগ করুন। অনেক ভাই, আমি আসলে বুঝতে পেরেছি ইউ আর ফ্রম বাংলাদেশি, অর্থাৎ you are Bangladeshi, you are natively Bangladeshi, but in this time which country do you live or do you stay or do you definitely living in this time? Alamgir Khan, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছি। আপনি কেমন আছেন একটু জানাবেন আলমগীর ভাই। আহসান হাবিব, আহসান হাবিব ভাই যুক্ত হয়েছেন। আহসান হাবিব ভাই কেমন আছেন অবশ্যই অবশ্যই জানাবেন। আর আলমগীর ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। আমাদের সাথে কেন দেখা হচ্ছে না সেটাও একটু জানাবেন আলমগীর ভাই। আর কথা হবে। In this time I am living in Bangladesh. Thank you অনেক ভাই, আপনি বরিশালে আছেন, আর বরিশালে কোন জেলায় আছেন? আর বরিশালে আমরা নেক্সট উইকে যাব, আমরা আপনার সাথে যোগাযোগ করবো, আপনার নাম্বারটা একটু জানিয়ে রাখবেন। আমরা যদি সুযোগ পাই আপনার সাথে ইনশাল্লাহ দেখা হবে বরিশালের, বাংলাদেশের বরিশালে। আর আমি বাংলাদেশের যশোরে আছি ভাই, আমার হোম ডিস্ট্রিক্ট যশোর, আমি যশোরেই আছি। আলমগীর কবির ভাই একটু জানাবেন আলমগীর খান ভাই আপনি কোথায় আছেন আর কেন আপনি এতদিন পরেই আমাদের সাথে যুক্ত হলেন। এমডি সাব্বির কি করছো? এমডি সাব্বির আমাদেরকে জানিয়েছে কি করছো। আমি এই মুহূর্তে আছি এই যে লাইভ প্রোগ্রামে, আর আজকে একটু অন্য জায়গায় আছি ভাই।
তাজদার তারিফ আমাদের সাথে যুক্ত হয়েছেন, তাজদার তারিফকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। এমডি সাব্বির আমাদেরকে আবার জানিয়েছে হনস নাকি, বুঝতে পারিনি ভাই, এটা একটু ভালো করে জানাবেন। সাব্বির আবার আমাদেরকে আসসালামু আলাইকুম জানিয়েছে, দুইবার আসসালামু আলাইকুম জানিয়েছে, আমরাও কিন্তু দুইবার ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু জানিয়ে রাখলাম। আলমগীর খান ভাই কেমন আছেন অবশ্যই একটু জানাবেন, আর কে কোথা থেকে দেখছেন একটু অবশ্যই কমেন্টে জানালে আমরা বুঝতে পারি যে আপনারা কোথা থেকে যুক্ত হয়েছেন এবং আপনার সাথে আমাদের সম্পর্ক কিনা আরও ডেফিনেটলি ভালো হয়, এবং এই প্রত্যাশাই কিন্তু আমরা সব সময় রাখি আপনাদের কাছ থেকে। আমাদের কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই একটু জানাবেন। আমরা আছি আপনাদের সাথে আর আপনার সাথে কিন্তু থাকবো এই প্রত্যাশাই আমাদের। সাব্বির ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন। আলমগীর কবির খান ভাই কেমন আছেন জানাবেন। তাজদার তাস তারিফ আমাদেরকে জানাবেন। আলমগীর খান আছেন আমাদের সাথে, আছেন হাবিব আছেন, আলমগীর কবির ভাই আমাদেরকে সালাম জানিয়েছিল, খোকন মিয়া আছেন, মেজারুল আছেন, আর শাকিল আহমেদ আছেন আমাদের সাথে। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই একটু আমাদেরকে জানাবেন। আমরা আছি অবশ্যই আপনাদের সাথে এবং আপনার সাথে থাকবো। আমরা কিন্তু এই প্রত্যাশা নিয়ে সব সময় আমরা পথ চলি। আমাদের এই পথ চলা যদি কোনো ভুল ভ্রান্তি হয়, আমাদের এই পথ চলা যদি কোনো অসুবিধা হয় আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন। আর আমরা সর্বক্ষণিক কিন্তু আপনাদের সাথে থাকি এবং থাকবো এই প্রত্যাশায় কিন্তু আপনারা এই প্ল্যাটফর্মে আমরা কাজ করি এবং আপনাদের এই আমাদের এই প্ল্যাটফর্মটি আপনাদের জন্য ভালো হয়েছে। আলমগীর খান লাইভ কি উদ্দেশ্য করতেছেন বুঝলাম না। লাইভটা তো আসলে ভাই কোনো উদ্দেশ্য এটা বুঝলাম না। লাইভ তো লাইভই, লাইভে একটু আড্ডা হবে, কথা হবে এবং আমরা পরিচিত হব এই প্রত্যাশায় কিন্তু আমরা লাইভ প্রোগ্রাম করি আর এবং করতে চাই আর কি। যে এটা আমরা আপনি ক্যাপশন দেখেছেন হয়তো, তারপরে আমি আপনাদেরকে আপনাকে বলে রাখি আমরা নিজেদের মতোই করে নিজেরা পরিচিত হয়, এই এটাই আর কি মূল উদ্দেশ্য। আর আলমগীর কবির আলমগীর খান ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন, আর আপনি এখন কোথায় আছেন সেটাও কিন্তু একটু জানাতে ভুলবেন না। আলমগীর খান ভাই কেমন আছেন, কোথায় আছেন এবং কি করতেছেন অবশ্যই জানাবেন। কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমরা আছি আপনার সাথে, আপনারা আমাদের সাথে থাকবেন, আমরা কিন্তু এই প্রত্যাশা রাখি।